ওগো মা জননী ঘুমিয়ে কেনো, একবার ডাকো বাছা বলে। আমরা মা জননী যখন দুনিয়ায় থাকে তখন কদর করি না, ওষুধের দাম বেড়ে গেলে মনটা খারাপ হয়ে যায়। কিন্তু মা যখন দুনিয়া থেকে চলে যায়, মা বাপ দুনিয়া থেকে যখন চলে যায়, দেখবেন ওই হাঁড়ি হাঁড়ি কত টাকা খরচা করে
mehebubmultimedia,
কিন্তু মা বাপ বেঁচে রইলো, তার মুখে দুটো খাবার দিলাম না, আর তারপরে খাইয়ে, সেটা আলাদা রীতি রেওয়াজ হতে পারে, আমি কোনো খারাপ জিনিস বলছি না, কিন্তু মা জননী বেঁচে থাকতে কিন্তু কদর করতে হয়। তো একটা সন্তান তার মা যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে তখন তার মনে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, তার মায়ের লাশটা দেখে সে ছটফট করে, সহ্য করতে পারে না। আমার মা জননী যখন এই খাটিয়াতে শুয়ে আছে, সে যখন এই মায়ের সুরাতটা দেখছে, লাশটাকে দেখছে, তখন তার মনটা ছটফট ছটফট করছে। লিখছে দেখুন, ওগো মা জননী ঘুমিয়ে কেনো, একবার ডাকো বাছা বলে। ওগো মা জননী ঘুমিয়ে কেনো, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। ওগো মা জননী ঘুমিয়ে কেনো, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেনো, একবার ডাকো বাছা বলে। কাঠের খাটে শুয়ে মাগো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মাগো একটু বলে দাও না আমায়, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। এই মাটা কেমন কোনদিন আমরা ভাবি? দেখবেন আমার ঘরে আমি যখন কাজ থেকে ফিরে আসি, আমার মাথায় টেনশন ভর্তি, চিন্তার মধ্যে, সমস্যার মধ্যে আছি। আমার বউ একটা সামনে এসে বললে, হ্যাঁ গো তোমাকে এই জিনিসটা আনতে বললো, তুমি আনোনি, ভুলে গেছো, জানি তুমি ভুলে যাবে। আর আমার ছেলেটা এসে বললো, আব্বা তোমার এই জিনিসটা আনার কথা ছিল, তুমি এটা দিওনি, আনোনি, ঠিক আছে তুমি আমাকে এত টাকা দাও। মেয়েটা আস্তে আস্তে আদর করে বলে, আব্বা গো আমার এই জিনিসটা লাগবে। কিন্তু মা জননী যখন সেই সন্তানের মুখটা দেখে, সে ঠিক বুঝতে পারে যে আমার ছেলে কোনো সমস্যার মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে। মায়ের হাতটা যখন মাথায় দেয়, এই চিন্তা সমস্যা সব দূর হয়ে যায়। সেই সময়টা মা মাথায় হাত দিয়ে বলে, বাবা চিন্তা করিস না, আল্লাহ সব ঠিক করে দেবে। এইটা তো মা জননী। দুনিয়া তুমি মনে করো যে আমার বউ আমাকে বড্ড ভালোবাসে, 6 মাস 8 মাস কি ভালোবাসবে, আর তারপরে দেখবেন বাজার হাট বন্ধ করে দিন না, বউ বলবে আমাকে বিয়ে করে এসেছি এখানে কি কাজ করে খাবার জন্য না। আর মা জননী আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার সন্তানের রুজি রোজগারে বরকত দাও। এই তো মা কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। মোর দুঃখ কষ্ট বুঝতো না কে, তুমি শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
শেষ কথা, যার মা নেই এইখানে সে একবার চোখটা বন্ধ করে ভাবুন তো, এই দুনিয়াতে যে আমার মা যখন বেঁচে ছিল আমি তখন অনেক কাজে পেরেশান ছিলাম, আমি অনেক কাজ করতাম। মা একবার ডাকতো, বাবা আমার একটা দরকার আছে, ঠিক আছে মা আমি আসছি, পরে এসে দেখা করব, এই বলে চলে যেতাম। কিন্তু মা সারাদিন সারা রাত ওই দরজার দিকে মুখটা চেয়ে তাকিয়ে পড়ে থাকতো, আমার সন্তান আমার ছেলে কখন আসবে, আমার ছেলে কখন আসবে। কিন্তু আমরা ওই মায়ের কথাটা ভুলে যেতাম। কিন্তু মা জননী আমাদের চিন্তা করতো যে আমার ছেলে কি, আমার মা কি কথা বলবে বলে আমাকে ডাকলো, আমরা সেই কেয়ার করি না, গুরুত্ব দিই না। কিন্তু যখন মা জননী এই দুনিয়া থেকে যাদের বিদায় নিয়েছে, তারা এখন চোখটা বন্ধ করে ভাবো না, আমার মাকে সময় যদি দিতাম, সময় দিতে পারলাম না। এখন আমরা আফসোস করি। তো সেই সম্পর্কে সেই সন্তান তার মনের কি কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি। শোনো গো আমার মা জননী, শত কাজের মাঝে মা গো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি। কত কষ্ট দিয়েছিলাম মা গো, কত কষ্ট দিয়েছিলাম, তবুও দূরে তুমি দাওনি ফেলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।